আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নুডলস দিয়ে খুবই মজার একটা রেসিপি। নুডলস তো অনেকভাবেই খেলেন, তাহলে এইভাবে একবার খেয়ে দেখুন। বাচ্চাদের কিন্তু মন ভুলানোর জন্য এই নুডলসটি যথেষ্ট। বাচ্চাদেরকে যদি প্রতিদিন একভাবে না দিয়ে এইভাবে দেন তাহলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও অসম্ভব মজার। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে আমি এইখানে 2 পিস কোকোলা নুডলস নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ব্র্যান্ডের নুডলসটা নিয়ে নিতে পারেন। এরপর আমি এইখানে প্যান নিয়ে নিয়েছি নুডলসটাকে সেদ্ধ করার জন্য। এরপর আমি এইখানে 2 পিস নুডলস দিয়ে দিচ্ছি, তারপর পানি দিয়ে দিচ্ছি। পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজনে অল্প একটু দিলেই হবে। নুডলসটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার আগে আমি এইখানে খুবই অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি লবণ দেওয়ার কোনো দরকার নেই। এরপর আমি আবারও স্প্যাচুলা দিয়ে এইভাবে করে নুডলসগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। এতে করে নুডলসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নুডলসটাকে 2 থেকে 3 মিনিটের বেশি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নেব। নুডলসটাকে ভেঙে সিদ্ধ করা যাবে না, এইভাবে করে ছাড়িয়ে দিতে হবে। এতে করে নুডলসটা এরকমই থাকবে। নুডলসটাকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এখন চুলা থেকে নুডলসটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পানি ঝরিয়ে সেগুলোকে পানি দিয়ে ধুয়ে খুব ভালো করে ঝরঝরে করে নেব। এরপর আমি একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন যাতে করে ডিমের কুসুমগুলো যাতে না ভেঙে যায়। এরপর ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলোকে এইভাবে করে আলাদা করে একটি ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি। ডিমের কুসুমগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে। এরপর নুডলসে থাকা মশলাগুলো ডিমের সাদা অংশের মধ্যে দিয়ে দেব। আমি মশলাগুলোর প্যাকেটগুলো কেটে নিয়ে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এই মশলাতে সব ধরনের উপাদানই রয়েছে, তাই এক্সট্রা কোনো মশলা ব্যবহার করার কোনো দরকার নেই, এই মশলাতেই হয়ে যাবে। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমি এইখানে 3 থেকে 4 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করছি। আপনাদের যাদের ঘরে টমেটো সসটা নেই তারা টমেটো কুচি কুচি করেও দিতে পারেন। এরপর আমি এইখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি লবণ দেওয়া যাবে না, এতে করে তিতা হয়ে যেতে পারে। এরপর আমি নুডলস থেকে পানি ঝরিয়ে রাখা নুডলসটাকে এভাবে করে দিয়ে দিচ্ছি। নুডলসটা দেওয়া হয়ে গেলে একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপাদান খুব ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই নুডলসটাকে ভেজে নেওয়ার জন্য একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানটাকে গরম করা যাবে না। এরপর প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব, খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তেল দেওয়ার পরে আমি এইভাবে করে ব্রাশ দিয়ে পুরো তেলটা প্যানের মধ্যে এইভাবে করে লাগিয়ে দেব।
আপনাদের যাদের ঘরে এরকম একটি ব্রাশ নেই তারা কাপড়ের টুকরোর সাহায্যে লাগিয়ে দিতে পারেন। এরপর আমি নুডলসের মিশ্রণটা নিয়ে নিয়েছি। নুডলসের মিশ্রণ থেকে এভাবে করে প্যানের মধ্যে দিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবে করে করে নেবেন। এইরকম করে গোল করে নেওয়া হয়ে গেলে এরপর আমি মাঝখানটাতে ডিম দিয়ে দেব, মানে পাখির বাসার মধ্যে ডিম। চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে। এরপর কুসুমটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে করে রেখে দেব। 2 থেকে 3 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর আমি এটাকে এইভাবে করে উল্টিয়ে দেব, কারণ এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অপর পাশটাও এইভাবে করে ভেজে নেব। এরপর আবারও এটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। নুডলসের পাখির বাসাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এইভাবে করে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নুডলসের এই পাখির বাসাটা ঠিক কতটা সুন্দর হয়েছে। বাচ্চাদেরকে যদি এইভাবে খাওয়ান তাহলে তারা এমনিতেই খেতে চাইবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।